বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমার ফাউমি মুরগিগুলির এই সুন্দর খাঁচাটি কিভাবে তৈরি করছি। আর দেখুন, এই খাঁচাটি তৈরি করার কারণে ডিমগুলি ভিতরে পারলে সামনের দিকে চলে আসে। এই কাঠের খাঁচাটি দেখুন, দেখলে আপনারাও এটা তৈরি করতে পারবেন। দেখুন কি সুন্দর ডিম পেরে রেখেছে বন্ধুরা। দেখুন আমার এই ফাউমি মুরগির খাঁচাটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করছি। সাত হাজার পাঁচশো টাকা খরচা গেছে। চাইলে আপনারাও নিজে তৈরি করতে পারেন। দেখুন অনেকগুলি ডিম ফাউমি মুরগির ফেলে রেখেছে। এখন এটি আমি এগুলা তুলবো ডিমগুলা। দেখুন দেখুন আমার ফাউমি মুরগি এই প্রথম ডিম দেওয়া শুরু করেছে আমার ফাউমি মুরগিগুলা এই প্রথম, যার কারণে ফাউমি মুরগিগুলা বড় সাইজের সাথে সাথে ছোটো সাইজও, যেগুলা আগে ডিম লইছে এগুলা ছোটো।